Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে বিএম ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। Dear learner ভিউয়ার্স, আজকে আমাদের টপিক হলো switchgear and প্রোটেকশনের ষষ্ঠ অধ্যায়ের কারেন্ট লিমিটিং রিয়্যাক্টরের অঙ্ক। আমরা এর আগেও সেম অধ্যায়ের একটা অন্য অঙ্ক করেছি, আজকে অঙ্ক করবে এইটা। এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু প্রায় কাছাকাছি, একই ধরনের চিত্র, একাধিক অঙ্ক, সামান্য একটু চেঞ্জ। যদি আপনি একটা অঙ্ক খুব ভালো করে বোঝেন তা বাকিগুলো বুঝতে পারবেন। আমার এক ভাই লিখেছেন, স্যার এই বইয়ের সকল অঙ্ক নিয়ে একটা ভিডিও করেন, কিন্তু আসলে সকল অঙ্ক নিয়ে একটা ভিডিও করলে ধৈর্য থাকবে না কারো দেখার। ওকে, তো আমি চেষ্টা করছি ছোটো ছোটো করে একাধিক ভিডিও করার, যাতে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। সো আমরা বেশি কথা না বাড়িয়ে, যারা চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে, তারা যদি মনে করেন যে ভিডিওটা চ্যানেলটা আপনার জন্য, তাহলে অবশ্যই করবেন। ওকে, তো আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আমরা একটা চিত্র আঁকলাম, এখানে আছে একটি জেনারেটর। জেনারেটর রেটিং হচ্ছে 10,000 কেভিএ রেটেড একটা জেনারেটর। এর পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স হলো 5%, আর এর ভোল্টেজ, জেনারেটর ভোল্টেজ বলেন বা লাইন ভোল্টেজ বলেন, 10 কেভি। এখন এই জেনারেটরটার সাথে এমন একটা রিঅ্যাক্টর সংযোগ করতে হবে যে রিঅ্যাক্টরটা এই জেনারেটর যদি শর্ট সার্কিট হয়, শর্ট সার্কিট কারেন্ট কোনো ক্রমেই ফুল লোড কারেন্টের 8 গুণ উঠতে দিবে না। তার মানে শর্ট সার্কিট কারেন্ট হবে আমার শর্ট সার্কিট কারেন্ট হবে ফুল লোড কারেন্টের 8 গুণ। আমার প্রশ্ন বলছে যে এমন একটা রিঅ্যাক্টর লাগাও যে রিঅ্যাক্টরটা লাগানোর কারণে এই জেনারেটরের সাথে সিরিজ লাগাও, যার কারণে শর্ট সার্কিট কারেন্ট কোনো মতেই ফুল লোড কারেন্টের 8 গুণে বেশি না ওঠে। কথা হলো রিঅ্যাক্টর কীভাবে এটা করে। এটা রিঅ্যাক্টর জিনিসটা কি? রিঅ্যাক্টর হলো একটি মোটা কয়েল বা একটা ইন্ডাক্টর, এর রেজিস্ট্যান্সের মান কম, রিঅ্যাক্ট্যান্সের মান বেশি। কারেন্ট এবং ভোল্টেজের যে কোনো পরিবর্তনকে বাধা দেয়। যখন শর্ট সার্কিট হয় তখন হুড়হুড় করে কারেন্ট বেড়ে যায়, ওই সময় কারেন্টকে বাধা দেয়, বাড়তে দেয় না। এখন এইটা রিঅ্যাক্ট্যান্সের মানের উপর নির্ভর করে। তাহলে আমাকে বলা হলো যে এমন একটি রিঅ্যাক্টর লাগাবা যার কারণে শর্ট সার্কিট কারেন্ট কোনো ক্রমেই ফুল লোড কারেন্টের 8 গুণ না এর বেশি না ওঠে। ওকে, আচ্ছা, তাহলে শর্ট সার্কিট সমান ফুল লোড কারেন্ট 8 গুণ। তারপর আমরা শর্ট সার্কিট একটা সূত্র জানি, কিন্তু শর্ট সার্কিট কারেন্ট বের করার সূত্র কি? যে ফুল লোড কারেন্ট গুণ 100 ভাগ টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স। এটা কিন্তু শর্ট সার্কিট কারেন্ট বের করার সূত্র। ওকে, তো এই শর্ট সার্কিট কারেন্ট আর এইটা কিন্তু একই কথা। এখন আমরা অঙ্কটা কত সহজ এবং কীভাবে করা যায় এটার দিকে আসি। তাহলে মনে করি নতুন রিঅ্যাক্টরের মান পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান ধরে নিলাম ক। ওকে, নতুন রিঅ্যাক্টরের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স ধরে নিলাম ক পার্সেন্ট বা ক, আর জেনারেটরের সাথে আছে কত? 5%। তাহলে মোট পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বা টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, মোট পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্সের নাম রাখলাম এক্সটি বা টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স। আমার আছে 5, লাগালাম কত? ক, তাহলে দুটো যোগফল টোটাল, এটা পেলাম টোটাল। তাহলে আমরা এখানে বলছে শর্ট সার্কিট কারেন্ট যেন ফুল লোড কারেন্টের 8 গুণের বেশি না হয়। তাহলে শর্ট সার্কিট কারেন্ট সমান কি ফুল লোড কারেন্টের গুণ 8 লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে যে আমাদের প্রশ্ন করছে সে প্রশ্ন মতো আমরা লিখতে পারি, প্রশ্ন মতে শর্ট সার্কিট কারেন্ট সমান সমান ফুল লোড কারেন্ট গুণ 8। ক্লিয়ার? প্রশ্নে যা বলছে দেন এই পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স অনুযায়ী শর্ট সার্কিট কারেন্ট হবে কি ফুল লোড কারেন্টের 8 গুণ, এর বেশি হবে না। তা ওটাই ধরে নিলাম আমরা। তাহলে বা শর্ট সার্কিট কারেন্টের সূত্র কি আমার এটা জানি যে ফুল লোড কারেন্ট ইন্টু 100 by total percentage of reactance সমান সমান ফুল লোড কারেন্ট ইন্টু 8। বা আমি একবার ফুল লোড কারেন্ট কেটে দিতে পারি, ফুল লোড ফুল লোড কেটে যায়, সমান সমান এই পাশে থাকায়। তাহলে আমি এই টোটাল পার্সেন্টেজ এইটার মান হয় কত আমার, এখানে কি বসাতে পারি, উপরে থাকলো কি 100 আর নিচে থাকলো 5 প্লাস ক, এই যে টোটাল পার্সেন্ট অফ রিঅ্যাক্টেন্সের মান সেটা বসালাম, সমান সমান এই পাশ থেকে বা বজ্রগুণ করে পাই। তাহলে এটা গুণের সাথে 8 ইন্টু 5 প্লাস ক সমান সমান 100, বজ্রগুণ করলাম, বা 5 প্লাস ক সমান সমান এপাশে ভাগ গুণ আছে পাশে ভাগ হয়ে যাবে 100 ভাগ 8 সমান সমান আসে কি 12.5। তাহলে আমার ক সমান সমান থাকলো কে, বা ক সমান সমান থাকে আমার 12.5 মাইনাস 5 সমান সমান কত 7.5। ওকে, তাহলে আমি এখানে অতএব দিতে পারি, অতএব ক এর মান পেয়ে গেছি।
ক মানে কি সেই নতুন রিঅ্যাক্টর, এই নতুন রিঅ্যাক্টরের মানটা আমি এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স পাইছি, কিন্তু ক মানে কি নতুন রিঅ্যাক্টরের percentage of reactance, not ohmic reactance. আমার কিন্তু বের করতে বলছি ওহমিক রিঅ্যাক্টেন্স। ওকে, তো আমরা এটুকু আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা দেখি ওহমিক রিঅ্যাক্টেন্সটা কীভাবে বের করতে পারি। তাহলে আমরা ওহমিক রিঅ্যাক্টেন্স বের করার সূত্র আমরা কি জানি, আমি লিখতে পারি এখানে, আমরা জানি কি ওহমিক রিঅ্যাক্টেন্স সমান সমান ফেজ ভোল্টেজ গুণ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, বা এইটা নতুন যেটা আমরা নতুন বের করলাম সেই পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, কারণ ওই যে নতুন ওহমিক রিঅ্যাক্টেন্স বের করব তাহলে নতুন পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স যাবে by full load current into 100। এটা হচ্ছে ওহমিক রিঅ্যাক্টেন্স বের করার সূত্র। তাহলে আমার নেই কে ফেজ ভোল্টেজও নেই আর ফুল লোড কারেন্টও নেই। তাহলে আমরা এইখানে আবার একটু সাইড নোট করি। তাহলে আমরা জানি কি ফেজ ভোল্টেজ সমান সমান লাইন ভোল্টেজ ভাগ √3, সবার জানার কথা। তোমার লাইন ভোল্টেজ আছে কত, 10 কেভি, মানে 10,000 ভোল্ট, ওকে, ভাগ √3। আমার আসলো কত, 10,000কে √3 ভাগ দিলে 5773 পয়েন্ট সামথিং, মানে 5,000 এত ভোল্ট, 5773 ভোল্ট। আর বাকি আছে কি আমার আর কাকে লাগবে, আর লাগবে ফুল লোড কারেন্ট। তার মানে ফুল লোড কারেন্ট সমান সমান কি সেই লাইন কারেন্ট, ফুল লোড কারেন্টটা যা লাইন কারেন্টটা তাই। আমার কি সূত্র, সেই আপাত পাওয়ার ভাগ √3 VL, আপাত পাওয়ার ভাগ √3 VL। তাহলে আপাত পাওয়ার আছে কত আমার, আমার আপাত পাওয়ার আছে 10,000 কেভিএ ভাগ √3 ইন্টু লাইন ভোল্টেজ কত, 10 কেভি, 10। তাহলে এরে ভাগ করলে আসে আমার কেভি, এখানে কেভি আছে, কেভি আর বসালাম না, অথবা 10 টু the পাওয়ার এখানেও 3 দিতে পারি, আবার এখানেও 10 টু the পাওয়ার 3 3 দিতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, তখন মান আসবে 577.05 এত অ্যাম্পিয়ার। তাহলে আমি কিন্তু ফুল লোড কারেন্টের মানও পেয়ে গেছি, আবার ফেজ ভোল্টেজের মানও পেয়ে গেছি। এখন এই মানটি যদি আমি এখানে বসাই, পার্সেন্টেজ অফ ওহমিক সমান সমান ফেজ ভোল্টেজ আমার কত বেরোলো, ফেজ ভোল্টেজ বেরোলো আমার 5773 ইন্টু পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, আমার নতুনটা মান বেরোচ্ছে কত, 7.5 আর ফুল লোড কারেন্টের মান কত আমার 577.05 ইন্টু 100 সমান সমান 1.266 ওহম। ওকে, সো এটাই হয় আমার সেই ওহমিক রিঅ্যাক্টেন্স, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায়। সো Dear learner viewers, এই অঙ্কগুলো সহজ, জাস্ট সূত্রটা মাথায় রাখতে হবে। সূত্র মাথায় রেখে আপনি যদি বুঝে করতে পারেন তো প্রায় সিমিলারই অঙ্ক এই অধ্যায়ের ম্যাক্সিমাম। তো এই অধ্যায় থেকে আমি দুটো অঙ্ক করলাম, যদি এরপরও কোনো অঙ্ক আপনাদের বুঝতে সমস্যা হয় তবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।